মুখোশ বিল এ যেন এক সৌন্দর্যের আধার। চারদিকে থই থই করা জল, মাঝখানে কিছু ভাসমান কটেজ, কিছু নৌকা নিয়ে মাঝিরা চলে বেড়াচ্ছে বিল জুড়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মুখোশ বিলে। এই মুখোশ বিলের সৌন্দর্যগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে মুখোশ বিলের উদ্দেশ্যে। তো মুখোশ বিল রওনা দেওয়ার জন্য আমাদের মোটরসাইকেলের ফুয়েলটি ভরে নিলাম। তো মুখোশ বিল যাওয়ার জন্য আমরা যে রাস্তাটি বেছে নিলাম সেটা হচ্ছে মাওনা কালিয়াকৈর রোড ধরে। মাওনা আগে কখনো এত সুন্দর ছিল না। বর্তমানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে ছাত্র সমাজরা জেগে উঠেছে, তারাই হচ্ছে এই মাওনার সৌন্দর্যগুলো গড়ে দিচ্ছে। তো আমাদের প্রত্যেকের উচিত যে আমরা এই সৌন্দর্যগুলো রক্ষা করে রাখার জন্য আর তাদের পাশে থাকার জন্য, তাদেরকেও সহযোগিতা করার জন্য।
সাইডে যাইতে পারবেন না তো?
যে
আপনি যাবেন কোদিকে?
কালিয়াকৈর, কালিয়াকৈর।
হ্যাঁ, ওইদিকে।
এখন আমাদের অবস্থান মাওনা টু কালিয়াকৈর রাস্তায়। তো মাওনা থেকে আমরা সরাসরি চলে যাব ফুলবাড়িয়া বাজার হয়ে সরাসরি মুখোশ বিলের উদ্দেশ্যে। মাওনা থেকে কালিয়াকৈরের যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং যে কারো মন চাইবে যে আমি অনেক জোরে বাইকটা চালাই, কিন্তু ভুলেও এই কাজটি করবেন না, কারণ রাস্তাটা খুবই আঁকাবাঁকা থাকার কারণে অপর দিক থেকে যে কোনো সময় একটি দুর্ঘটনার শিকার আপনি হতে পারেন। তো এ কারণে বলছি যে মোটরসাইকেল সবসময় নিয়ন্ত্রণে রেখে আপনার মোটরসাইকেলটা ড্রাইভ করার চেষ্টা করবেন। আমরা ইতিমধ্যে মুখোশ বিলে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বদ্ধভাবে রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে গাছগুলো, আর নিচে হচ্ছে থই থই খরা জলে ভেসে ওঠা পানি।
ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা মুখোশ বিলে চলে এসেছি। আমরা মুখোশ বিল আসার পর আমরা একটি সুন্দর একটি রেস্টুরেন্টের ভিতর প্রবেশ করি এবং এই রেস্টুরেন্টের পাশেই কিছু কিছু মাঝি রয়েছে। আপনারা যদি কেউই মুখোশ বিলটা ঘুরে দেখার জন্য চান, সেক্ষেত্রে তাদের সাথে প্রতি ঘন্টা হিসাব করে আপনারা এই মুখোশ বিলটি বা সামনে কিন্তু মনপুরা দ্বীপ রয়েছে, আপনারা চাইলে মনপুরা দ্বীপটিও ঘুরে দেখতে পারেন। নৌকাটি যখন আপনারা ভাড়া করবেন তখন ঘন্টা হিসাবে ভাড়া করা হয়ে থাকে। এখানকার যে নৌকাগুলো রয়েছে প্রতি ঘন্টার জন্য তারা হয়তো তিনশো টাকা আপনার কাছে চাবে, হয়তো দুশো পঞ্চাশ টাকা করে আপনার কাছ থেকে নিবে বা আপনারা দুশো পঞ্চাশ টাকার উপরে দেবেন না। সেক্ষেত্রে আপনারা একটি নৌকায় পাঁচ থেকে ছয় জন যেতে পারেন। হয়তো শেয়ার করলে টাকাটা আসলেই খুবই কম মনে হবে আপনার কাছে। তো মনপুরা দ্বীপটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। আমার আসলে তেমন সময় ছিল না, যে কারণে মনপুরা দ্বীপটিতে হয়তো আমার যাওয়ার ভাগ্যটা হয় নাই। যাই হোক, এখানে আমরা কিছুটা সময় ঘোরাঘুরি শেষ করে আমরা পার্শ্ববর্তী আরও একটি রেস্টুরেন্ট রয়েছে, আমরা ওই রেস্টুরেন্টে চলে যাব বা ওই রেস্টুরেন্টের কটেজগুলো, যে ভাসমান কটেজগুলো রয়েছে ওই কটেজগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটির সাথে আপনি যুক্ত থাকার জন্য অনুরোধ করা হলো।
আমার দিকে তাকাও।
আমরা এখন প্রবেশ করেছি দ্বিতীয় কটেজে। আসলে দ্বিতীয় কটেজটি একটি স্থায়ী কটেজ, এখানে কোনো বাঁশের সাঁকো বা কাঠের কোনো কাজ নাই, একবারে রড সিমেন্ট দিয়ে ঢালাই করা। বা এই ভাসমান কটেজটিতে আসার পর আপনারা দেখতে পারবেন জেলেরা কিভাবে মাছ ধরছে। মানে এই কটেজটির অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দিবে। আপনি এখানে যদি কিছুটা সময় আপনি থাকেন তাহলে আপনার যে ক্লান্তগুলোই থাকুক, সমস্ত ক্লান্তগুলো দূর হয়ে যাওয়ার জন্য যথেষ্টই। এই কটেজের খাবারের গুণগত মান মোটামুটি ভালো, একবারে ভালো তাও বলা যাবে না, একবারে খারাপও বলা যাবে না। তো এই কটেজে কিছুক্ষণ সময় আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো এই পর্যন্তই আমাদের ভিডিওতে যাই বলেছি তার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি কথা বলে থাকি তাহলে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।